চলমান ইউক্রেন-রাশিয়া যুদ্ধে রাশিয়ার অর্থনৈতিক জোগান নিয়ে নতুন করে আলোচনায় এসেছে ভারত ও চীনের নাম। যুক্তরাষ্ট্রের ন্যাটোতে নিযুক্ত দূত ম্যাথিউ হোয়িটেকার অভিযোগ করেছেন, রাশিয়ার সঙ্গে ব্যাপক হারে জ্বালানি তেল কেনাবেচার মাধ্যমে এশিয়ার দুই পরাশক্তি এবং ব্রাজিল পরোক্ষভাবে যুদ্ধ প্রচেষ্টায় অর্থ সরবরাহ করছে। তার দাবি, রাশিয়ার তেল বিক্রি থেকে পাওয়া অর্থ সরাসরি সামরিক ব্যয়ে ব্যবহৃত হচ্ছে, যা যুদ্ধ দীর্ঘায়িত করছে। হোয়িটেকার মঙ্গলবার এক আলোচনায় বলেন, যতক্ষণ ভারত, চীন বা ব্রাজিল রাশিয়ার কাছ থেকে তেল কিনবে, ততক্ষণ রাশিয়ার যুদ্ধ অর্থনীতি শক্ত থাকবে। এই ক্রয় কার্যত রাশিয়ার সামরিক কর্মকাণ্ডকে জ্বালানি সরবরাহ করছে। তিনি প্রস্তাব করেছেন, এই দেশগুলোর বিরুদ্ধে অতিরিক্ত নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপ করা উচিত, যাতে রাশিয়ার রাজস্ব প্রবাহ আরও সংকুচিত হয়। রাশিয়ার জন্য তেল ও গ্যাস রপ্তানি অন্যতম প্রধান আয়ের উৎস। পশ্চিমা দেশগুলোর ব্যাপক নিষেধাজ্ঞার কারণে মস্কো নতুন বাজার খুঁজে নিয়েছে এবং সেই বাজারে সবচেয়ে বড় ক্রেতা হয়ে ওঠে ভারত ও চীন। রাশিয়ার দেওয়া তুলনামূলক কম দামে অপরিশোধিত তেল কিনে নিজেদের জ্বালানি চাহিদা মেটাচ্ছে এই দেশগুলো। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য বলছে, এই ক্রয় তাদের এনার্জি সিকিউরিটি নিশ্চিত করার অংশ মাত্র। চীনও একইভাবে জানিয়েছে, তাদের বাণিজ্যিক কার্যক্রমকে যুদ্ধের সঙ্গে গুলিয়ে ফেলা হচ্ছে। হোইটেকারের বক্তব্যে আন্তর্জাতিক অঙ্গনে নতুন বিতর্ক তৈরি হয়েছে। বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার তেল বিক্রির অর্থ যে সামরিক খাতে ব্যবহৃত হচ্ছে তা অস্বীকার করার উপায় নেই। তবে যুদ্ধ পরিচালনায় শুধু এই আয়ের ওপর রাশিয়া নির্ভরশীল নয়, দেশটির নিজস্ব রাজস্ব, অস্ত্রশিল্প এবং অভ্যন্তরীণ উৎপাদনও বড় ভূমিকা রাখছে। তা সত্ত্বেও ভারত ও চীনের মতো বড় রাষ্ট্রগুলো যদি রাশিয়ার পাশে থেকে যায়, তবে পশ্চিমাদের নিষেধাজ্ঞার প্রভাব অনেকটাই কমে যাবে। ব্রাজিলকেও এই তালিকায় টেনেছেন হোইটেকার। যদিও ব্রাজিলের আমদানির পরিমাণ তুলনামূলক কম, তবে দেশটির জ্বালানি ও কৃষি বাণিজ্য সম্পর্ক রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ। ফলে ওয়াশিংটন চায় ভবিষ্যতে ব্রাজিলের ওপরও চাপ বাড়াতে। এই অভিযোগের পর আন্তর্জাতিক মহলে নতুন করে প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র ও ইউরোপ কি সত্যিই ভারত চীনের মতো শক্তিশালী অর্থনীতির ওপর সরাসরি নিষেধাজ্ঞা আরোপ করবে? বিশেষজ্ঞদের মতে, এ ধরনের পদক্ষেপ বৈশ্বিক বাণিজ্যে অস্থিরতা তৈরি করতে পারে। তেলের দাম আবারও বেড়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। অন্যদিকে ভারত ও চীন নিজেদের অবস্থান স্পষ্ট করেছে, তারা রাজনৈতিক কারণে নয়, অর্থনৈতিক প্রয়োজনে তেল আমদানি করছে। তবে হোইটেকারের বক্তব্য নিঃসন্দেহে একটি সতর্কবার্তা। রাশিয়ার সঙ্গে বাণিজ্য চলতে থাকলে পশ্চিমাদের চাপ আরও বাড়বে। ফলে আগামী দিনে আন্তর্জাতিক কূটনীতিতে ভারত, চীন ও ব্রাজিলকে কঠিন বাস্তবতার মুখোমুখি হতেও হতে পারে। News desk, Dhaka Watch.